T.Z COOKING পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। যে যেখান থেকে দেখছেন, আশা করছি যে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে বাংলাদেশে ঈদ উদযাপিত হয়েছে। তো প্রবাসে যারা রয়েছেন, গতকাল আপনারা ঈদ উদযাপন করেছেন, আমরা আজ করলাম। সবাইকে ঈদ মোবারক। T.Z COOKING রান্না শুরু করেছে তসলিমা। ঈদের দিন ঈদের দুপুরে খাওয়ার জন্য তসলিমা রান্না করছে আজকে। এখানে খিচুড়ি রান্না হবে, খিচুড়ি, চাল ডালের খিচুড়ি। আর এখানে গরুর মাংস রান্না হবে, গরুর মাংস আলু দিয়ে ভুনা হবে। খিচুড়ি আর গরুর মাংস আজকের দুপুরের মেনু T.Z COOKING আয়োজনে।
একটা
বাটা মশলা সব দিয়ে দেওয়া হচ্ছে, আদা বাটা, মরিচ বাটা,
জিরা বাটা।
জিরা বাটা, রসুন বাটা, এগুলি একটু ভেজে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হবে। মাংস দিয়ে দেওয়া হয়েছে। চাল অনেকটা সিদ্ধ হওয়ার পরে আমরা মসুরের ডাল দিলাম।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আমরা।
যে আজকে দেখা করবো। ছিল একবারে দাঁড়া।
ঈদের দিনের খিচুড়ি, চাল ডাল, মানে মসুরের ডাল দিয়ে যে খিচুড়ি সেটি প্রায় রান্না হয়ে গেছে, কিন্তু এদিকে এখনও হয়নি। ঈদের দিন দুপুরে খাওয়ার জন্য রান্না হচ্ছে তসলিমার রান্নাঘরে খিচুড়ি আর গরুর মাংস। আমরা মাংসে ভুনা করে রাখা আলু দিয়ে দিলাম। এটি আরও কিছুক্ষণ রান্না করতে হবে। ঈদের দিনে আজকে তসলিমার রান্নাঘরে রান্না হয়েছে আমাদের জন্য ডাল চালের খিচুড়ি আর গরুর মাংস আলু দিয়ে। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন দাওয়াত রইল, চলে আসবেন। আর ঈদের দিন আজকে ঈদের আনন্দে, ঈদের আনন্দ সবার জীবনে অনাবিল শান্তি বয়ে আনুক, দুঃখ কষ্ট জরা দূর হয়ে যাক সবার জীবন থেকে, হাসি খুশিতে সবার জীবন ভরে উঠুক, এমনটাই প্রত্যাশা করে যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। তসলিমার রান্নাঘর থেকে আজকে এ পর্যন্তই। সবাইকে আবারও ঈদ মোবারক।